নবরাত্রির মধ্যে আপনি যে কোনো মন্ত্রের উচ্চারণ করুন বা না করুন, যে কোনো মন্ত্রের জপ করুন বা না করুন, কিন্তু এই বিশেষ মন্ত্রটির জপ প্রত্যেক দিন অবশ্যই করুন। এই মন্ত্রটির মধ্যে ত্রিদেবীর শক্তি অন্তর্নিহিত রয়েছে, অর্থাৎ দেবী সরস্বতী, দেবী মহালক্ষ্মী এবং দেবী মহাকালী, এই তিনটি দেবীর শক্তি অন্তর্নিহিত রয়েছে বীজাকারে এই মন্ত্রের মধ্যে। তাই এই মন্ত্রটি নবরাত্রির সময়, এছাড়া নিত্যদিন আপনার জীবনে একটি হ্যাবিট করে ফেলুন, একটি নিয়ম শৃঙ্খলার মধ্যে করে ফেলুন, একটি হ্যাবিট করে ফেলুন এই মন্ত্রটির নিত্য জপ করা। এর যে শক্তি, এর যে কি ক্ষমতা, এই মন্ত্রের জপ যদি আপনি আরম্ভ করেন তাহলে আপনি নিজেই অনুভব করতে পারবেন। নমস্কার, আমি astrologer Shubhankar Sarkar, astro Gyan Subhankar চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। দেখুন, নবরাত্রির মধ্যে আমরা বিভিন্ন মন্ত্রের জপ এবং পাঠ করে থাকি, বিভিন্ন আচার অনুষ্ঠান ইত্যাদি করে থাকি, কিন্তু এই নবরাত্রির মধ্যে একটি বিশেষ মন্ত্র আছে, যেই মন্ত্রটির পাঠ, যেই মন্ত্রটির জপ যদি আপনি যথাশক্তি করতে পারেন, দুবার তো করতেই হয়, সকাল একবার এবং রাত্রে একবার। যেহেতু নবরাত্রি বলছে তাই রাত্রের গুরুত্ব এখানে সবথেকে বেশি, তাই সকাল একবার এবং রাত্রে একবার তিন মালা করে, অর্থাৎ তিনশো চব্বিশ বার করে এই মন্ত্রটি জপ অবশ্যই করুন। যদি টাইম কম থাকে, সময় যদি কম থাকে, আপনি এমন কোনো কাজের সঙ্গে যুক্ত যেখানে আপনি বেশি টাইম দিতে পারবেন না পূজা পাঠের ক্ষেত্রে, সেখানে অন্ততপক্ষে এক মালা করে হলেও এই মন্ত্রটি জপ দিনে দুবার অবশ্যই করুন। দেখুন, চণ্ডীতে বা দুর্গা সপ্তশতীতে একটি অংশ আছে যার নাম সিদ্ধ কুঞ্জিকা স্তোত্র। এই সিদ্ধ কুঞ্জিকা স্তোত্রে এই মন্ত্রটির উল্লেখ পাওয়া যায়। যে সেখানে মহাদেব নিজে বলেছেন, ঐঙ্কারী সৃষ্টি রূপায়ৈ হ্রিঙ্কারী প্রতিপালিকা ক্লিঙ্কারী কামে রূপিণ্যৈ বীজে রূপে নমস্তুতে চামুণ্ডা চণ্ড ঘাতি চ য়ৈকারী বরদায়িনী বিচ্চে চাভয়দানিত্যম নমস্তে মন্ত্রে রূপিণী। এই মন্ত্রটির মধ্যে স্বয়ং মা সরস্বতী, মা লক্ষ্মী এবং মা কালী, এই তিন গুণ, অর্থাৎ সত্যগুণে সরস্বতী, রজগুণে লক্ষ্মী এবং তমগুণে মা কালী, এই সত্য রজ তম এই তিনটি গুণের মূল স্বরূপ, এই তিনটি গুণের মূল আধারই হলো এই মন্ত্রটি। ঐঙ্কার, অর্থাৎ ঐঙ্কার হচ্ছে সৃষ্টির রূপাদি, সৃষ্টিকর্তাকে ব্রহ্মা, ব্রহ্মার কনসলকে সরস্বতী, অর্থাৎ ঐঙ্কারটি হলো সত্যগুণ সম্পন্ন, যা সৃষ্টিকারী, যা এই জগৎকে সৃষ্টি করেছে।
আবার বলছেন হ্রিঙ্কারী প্রতিপালিকা, অর্থাৎ হ্রিঙ্কারের মধ্যে যিনি রয়েছেন তিনি হচ্ছে প্রতিপালনকারী। তাহলে আমরা জানি ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, পালনকর্তা হলেন বিষ্ণু। তাহলে বিষ্ণু শক্তির আধারকে মা লক্ষ্মী, অর্থাৎ হ্রিং মন্ত্রে মা লক্ষ্মী এখানে বিরাজিত। আবার মহাদেব উল্লেখ করছেন ক্লিঙ্কারি কামে রূপিণ্যই বীজে রূপে নমস্তুতে, অর্থাৎ ক্লিঙ্কারে কামনা বাসনার স্বরূপ। আমরা সবাই জানি চতুর্বর্গ যে ফল, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, সেটা দিয়ে থাকেন মা কালী, অর্থাৎ তমগুণাত্মক যিনি। তাহলে এখানে ক্লিং হচ্ছে কালীর বীজ মন্ত্র বা কালী স্বয়ং মহাকালী এখানে ক্লিং বীজে অবস্থান করছেন। তাই জন্য এই যে মন্ত্রটি রয়েছে, এই মন্ত্রটির মধ্যে সরস্বতী, লক্ষ্মী এবং মহাকালী এই তিন শক্তি, অর্থাৎ সত্যগুণ, রজগুণ এবং তমগুণ, এই তিনটে গুণের যে আধার স্বরূপ, সেই আধার স্বরূপ শক্তি এই মন্ত্রের মধ্যে স্বয়ং বিরাজিত। এই যে তিনটি শক্তি রয়েছে, সত্যগুণে সরস্বতী, রজগুণে লক্ষ্মী এবং তমগুণে মা কালী, এই তিনটি শক্তির যে বীজ স্বরূপ, যে বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র দিয়েই এই মন্ত্রটি গঠিত এবং এটি নব নব অক্ষরযুক্ত, অর্থাৎ নয়টি অক্ষরযুক্ত। তাই শাস্ত্রে এই মন্ত্রটিকে নবার্ণ মন্ত্র বলা হয়েছে, অর্থাৎ নবর্ণযুক্ত যে মন্ত্র। তাহলে এই নবার্ণ মন্ত্রটি কি, আসুন জেনে নিই। এই মন্ত্রটি হলো ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্চে। ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্চে। এর আগে আপনি ওং লাগিয়ে নেবেন, ব্রহ্ম শব্দ ওম এটি প্রথমে জুড়ে নেবেন। সম্পূর্ণ মন্ত্রটি হবে ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্চে। এটার মন্ত্রটা জপ করার নিয়ম হচ্ছে একটু সুরে করতে হয়, একটু সুরে সুরে করবেন মন্ত্রটি। ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্চে, এইরকমভাবে যদি আপনি জপ করতে থাকেন একশো আট বার অন্ততপক্ষে, সম্ভব হলে তিন মালা করে, অর্থাৎ তিনশো চব্বিশ বার সকালে এবং তিনশো চব্বিশ বার বিকেলে। এবং এই মন্ত্রটির সঙ্গে সঙ্গে একটি ভৈরব মন্ত্রও আপনাকে পাঠ করতে হবে, অর্থাৎ মহাদেবের যে কোনো একটি মন্ত্র, ওং নমঃ শিবায় হতে পারে বা অন্য কোনো মন্ত্র হতে পারে, সেই মন্ত্রের জপ একশো আট বার অবশ্যই করবেন। শারদীয় নবরাত্রি হোক বা চৈত্র নবরাত্রি অথবা গুপ্ত নবরাত্রি, যে কোনো নবরাত্রির তিথিতে এই মন্ত্রটি ছাড়া নবরাত্রি পালন ভাবাই যায় না। তাই এই মন্ত্রটি যদি আপনি দুর্গার ভক্ত হয়ে থাকেন, যদি মা কালীকে মানেন, যদি ত্রিশক্তিকে যদি আপনি মানেন, দেবী শক্তিকে যদি আপনি ওপর যদি আপনার ভরসা থাকে, যদি আপনি বিশ্বাস করে থাকেন, তাকে যদি সত্যিই মেনে থাকেন, তাহলে এই মন্ত্রটির জপ আপনি করে দেখুন, আপনার জীবনে বড় কোনো পরিবর্তন ঘটবেই ঘটবে। যে বিশ্বাস নিয়ে করছেন, যে ভক্তি সহকারে করছেন, অবশ্যই করুন, ভালো ফল পাবেন। কিন্তু এই মন্ত্রটি কখনোই আমিষ খেয়ে জপ করবেন না, এটা আমার একটি বিনীত আগ্রহ আপনার কাছে, যখন শুদ্ধতা বজায় রাখবেন তখনই এই মন্ত্রটি জপ করবেন, তখনই এই মন্ত্রটি উচ্চারণ করবেন। যখন সত্যগুণের অধিকারী হবে, যখন জীবনে সাত্ত্বিকতা থাকবে, তখনই এই মন্ত্রটির উচ্চারণ আপনি করবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং প্রিয়জনদের মধ্যে শেয়ার করুন এবং এই ধরনের জ্যোতিষ সংক্রান্ত টিপস বা উপায় সংক্রান্ত নিত্য নতুন ভিডিওগুলি পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং অল অপশানটি সিলেক্ট করে রাখুন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।